আমার আম্মু তো স্বপ্ন দেখেছিল আমাকে মাদ্রাসায় পড়াবে, যেহেতু আমি ছোটবেলা থেকে গজল টজল গাইতাম।
হ্যালো বন্ধুরা, আগে এই ভিডিওটিতে ফুল পরে শোনাচ্ছি আপনাদের পাড়া Funny Comment. আজকের কমেন্ট এতটাই ফানি ছিল যা দেখার পর আপনি হাসতে হাসতে পানিতে পড়ে যাবেন।
আম্মু চাইতো যে আমি মাদ্রাসায় পড়াশোনা করি, বাট মেয়ের ইচ্ছা ছিল যে মেয়ে মডেল হবে। সো
तो चलिए शुरू करते हैं।
তোমারা Jonny Singh এর কাছে ভর্তি করলে ভালো হইতো। আপনি তো সেলসেলায় ব্যস্ত যাইবেন, একজন আল্লাহর ওলি। মাদ্রাসায় পড়লে তো আর এই দুইটা আমরা দেখতে পারতাম না। এখন পতিতালয়ের সেরা ছাত্রী হতে চেয়েছিল আলেম, হয়ে গেছে জালেম। শেষ পর্যন্ত আমি খানকি হয়ে গেলাম। এখন সে বাংলার সানি লিওন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা নতুন হলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।